ওর ভিতর থেকে ওকে উড়িয়ে নিয়ে চলে গেল। কিন্তু আর কি বা করার ছিল? এভাবে আর কতদিন সমাজকে কি বলবে, আশেপাশের মানুষ কি বলবে? ও ও তো রাহুলকেই ভালোবাসে, কিন্তু রাহুলের তো বোঝা উচিত সবটা। ও তো ওর পরিস্থিতিটা বুঝলই না। ওর স্বপ্নটাই সব, আর ওদের একসাথে বাঁচার স্বপ্নটা সেটা কিছু না, তার কোনো দাম নেই। একটা স্বপ্নকে ছুঁতে গিয়ে আরেকটাকে শেষ করে দেয়া সেটা ঠিক? কান্নায় ভেঙে পড়ল উদিতা। প্রকৃতিও যেন একসাথে কান্নায় ভেঙে পড়ছে। আকাশ ভেঙে তখন বৃষ্টি। একে কি বাঁচা বলে? আজ এতগুলো বছর পর এত খুনসুটি, মারামারি, আবদার, আদব, ভালোবাসার পর হঠাৎ করে সে আর নেই, এটা কি মেনে নেওয়া সম্ভব? কিন্তু এখন তো সব ঠিক হয়ে গেছে। উদিতা তো চাইলেই নিজের জীবন বাবা মার কথার মতো নিজের মতো করে শুরু করতে পারে। আর তো ওর বিয়েতেও বাধা নেই, কিন্তু পারছে কই? গলায় কাঁটার মতো যেন কি একটা বিঁধে আছে। ও পারছে না, অনেক চেষ্টা করেও পারছে না রাহুলকে ছাড়া বাঁচতে। ওর কি হচ্ছে কষ্ট উদিতার জন্য। সেদিন এত কিছু শোনার পর আর একটাও ফোনও করেনি ও। কেনই বা করবে? যে চেয়ে অপমানিত হতে কেউ কেন চাইবে? কিন্তু ভালোবাসায় এসব কিছুই সম্ভব। মান অপমানের বেড়া টপকেও কখন এই মানুষটাই সব হয়ে ওঠে, সে কি আর খেয়াল থাকে? আবহাওয়া দপ্তর বলেছে এখনো বেশ কিছুদিন চলবে এই দুর্যোগ। প্রবল নিম্নচাপ, ঘন কালো মেঘ মোড়া আকাশটা। ততদিন দুর্যোগ চলবে। উদিতার মনে বাবার পছন্দ পাত্রপক্ষ দেখতে আসবে ওকে। বাড়ির সকলে খুব খুশি। উদিতা নিজের ঘরে আয়নাটার সামনে আজ সবকিছু এলোমেলো। এর সামনে হাতে রাহুলের দেওয়া প্রথম উপহার, সস্তার হাল দূর এ টিউশনের টাকা জমিয়ে কেনা। খুব যত্ন করে এগুলো রেখে দেয় উদিতা। সেদিন তো এগুলোই খুব দামি ছিল, আর আজ এগুলো বাড়তির খাতায় নাম লিখিয়েছে। ওরা স্বপ্ন দেখেছিল একটা সুন্দর ঘরের, বড় না হোক ছোটই সেটা স্বপ্ন দেখেছিল একসাথে পথ চলার, দামি গাড়িতে না হোক পায়েই সব স্বপ্ন দেখেছিল একসাথে রাতের আকাশের তারা গোনা, জড়িয়ে ধরে সারা রাত গল্প করা। আজ সব স্বপ্নগুলো রং হারিয়েছে। সমাজের চোখ রাঙানিতে ছেলের যে চাকরি নেই, শখের লেখক, এর আবার ভবিষ্যৎ হয় নাকি? মেয়ে চাকরি করে আর ছেলে কিছু করে না, সমাজ কি মানতে পারবে? কখনোই না। সুতরাং সমাজের তোয়াক্কা করো আর নিজের ভালো লাগা ভালোবাসা স্বপ্নকে তোয়াক্কা করো না। এটাই তো নিয়ম। সেই কোন যুগ থেকে কত কফি শপ, ক্যান্টিন, পার্কের বেঞ্চ সাক্ষী রয়েছে ভেঙে যাওয়া প্রেমগুলোর। কারণগুলো সেই একটাই। কিছুদিন পর না স্যার, শর্তটা বুঝে গেছে উদিতা, এভাবে চলতে পারে না।
আজ একবার দেখা করবে ও, হয়তো এটাই শেষ দেখা, কে জানে ক্ষমা চাইতে হবে ওকে, না হলে যে এই শান্তি পাচ্ছে না। প্রিন্সেপ ঘাটের যেখানটায় ওরা দেখা করত আজও সেখানে। আজ রাহুলকে ওর কিছু দেওয়ার আছে, আজ তাই দেখা হওয়াটা বড্ড জরুরি। মুগ্ধ হয়ে দেখছিল রাহুল নিজের মনের অগুছানো ভালোবাসাগুলোকে কাগজে লিখে সব উদিতাকে প্রথম শোনাতো। উদিতাই ওর প্রথম পাঠক। আমার এক পরিচিত আত্মীয়র পাবলিকেশন এটা, তোর জন্য এর থেকে ভালো উপহার আর কিছু খুঁজে পেলাম না। প্রথমে খরচ পঞ্চাশ পঞ্চাশ, আর তারপর বিক্রি বাড়লেই আয়। আমি শিওর রেসপন্স ভালো হবে। তুই খুশি তো রাহুল? আজ কতটা খুশি সেটা ওর মুখ দেখেই বুঝতে পারছে উদিতা। আমি জানি চাকরিটাও দরকার, বিশ্বাস কর আমি চেষ্টা করব। আমি আর কিছু জানতে চাই না, তোর উপর কোনো চাপ নেই। মা বাবাকে তাহলে বলি এবার। কথা বলতে বাড়িতে হাজার হাজার আতশবাজি যেন ঝলমলিয়ে দিয়েছে আকাশটা। কখন সূর্য ডুবে আঁধার নেমেছে কে জানে। পূর্ণিমার চাঁদের আলো গঙ্গার জলে পড়েছে, আকাশ বাতাস যেন ভালোবাসার রং ছড়িয়ে রয়েছে ইতিউতি। উদিতার কপালে চুমু এঁকে সম্মতি জানালো রাহুল।